আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্বাস উদ্দিন। আজকে আপনাদেরকে বলবো প্রেগনেন্সি অবস্থায় ডায়াবেটিস। এটা হচ্ছে সাধারণত আমরা দুই ধরনের ডায়াবেটিস বলি, মানে প্রি এক্সিস্টিং ডায়াবেটিস, যাদের আগে থেকে ডায়াবেটিস ছিল গর্ভকালীন অবস্থায় ডায়াবেটিসটা কন্টিনিউ হচ্ছে, অথবা আগে তাদের ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স, মানে ডায়াবেটিসও না নর্মালও না এমন ছিল, এখন গর্ভের প্রথম দিকে আমরা তার ডায়াবেটিস ধরা পড়ছে, এটাকে আমরা সাধারণত প্রি এক্সিস্টিং ডায়াবেটিস বলি। আরেক ধরনের ডায়াবেটিস বলা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস, মানে গর্ভকালীন সমস্যার কারণে, মানে প্রেগনেন্সি হওয়ার পরে আপনার কিছু হরমোনাল কারণে তার হচ্ছে ডায়াবেটিসটা দেখা দিচ্ছে। সাধারণত এটা আমরা বলি গর্ভের বিশ সপ্তাহ পর থেকে ডায়াবেটিসটা দেখা দেয়, দিলে এটাকে আমরা গর্ভকালীন ডায়াবেটিস বলা হয়। এখন গর্ভকালীন ডায়াবেটিসটা আসলে চিকিৎসা করাটা একটু কঠিন, কারণ আমরা যে ডায়াবেটিসের ওষুধগুলো খাচ্ছি এগুলো বেশিরভাগই হচ্ছে বাচ্চাদের জন্য ক্ষতিকর। এই জন্য গর্ভ অবস্থায় ডায়াবেটিস সাধারণত প্রথম দিকে আমরা ইনসুলিন দিয়ে ট্রিটমেন্ট করা হচ্ছে, এবং তিন মাস পর থেকে আমরা মুখে খাবার কিছু ওষুধ এখন নতুন করে বের হয়েছে, এটার মাধ্যমে আপনার হচ্ছে এই ডায়াবেটিসটা ট্রিটমেন্ট করা হচ্ছে। এখন আসি গর্ভ অবস্থায় আপনার কত হলে আমরা ডায়াবেটিস বলবো। সাধারণত আমরা অন্য রোগীর ক্ষেত্রে বলা হয় খালি পেটে সাত বাইয়ের উপরে গেলে ডায়াবেটিস বলি, কিন্তু গর্ভাবস্থায় হচ্ছে খালি পেটে পাঁচ দশমিক একের উপরে গেলে এটাকে আমরা ডায়াবেটিস বলবো, এবং হচ্ছে ভরা পেটে সাড়ে আটের উপরে গেলে আমরা এটাকে ডায়াবেটিস বলবো। অনেকে মনে করে যে নর্মাল ডায়াবেটিস লেভেল এবং গর্ভকালীন ডায়াবেটিস লেভেল একই, না, এটা আসলে ভুল ধারণা। এই জন্য আপনার যদি গর্ভকালীন ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ না করেন, আপনার বাচ্চার সমস্যা হতে পারে, মায়ের সমস্যা হতে পারে, এবং আপনার ডেলিভারির সময় সমস্যা হতে পারে। বাচ্চার সমস্যার ক্ষেত্রে দেখা যায় ব্রেন ডেভেলপমেন্টের সমস্যা হবে, বাচ্চা অনেক বড় হয়ে যেতে পারে, তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যেতে পারে, এবং বাচ্চা বড় হয়ে যাওয়ার কারণে নর্মাল ডেলিভারি চান্স অনেক কমে যায়, মায়ের পেটে অনেক পানির পরিমাণ চলে আসে, এবং হচ্ছে মায়ের খিঁচুনি হতে পারে, ডায়াবেটিসের কারণে উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। এই জন্য গর্ভকালীন ডায়াবেটিস হচ্ছে কিনা, যাদের ফ্যামিলিতে ডায়াবেটিস আছে তারা প্রেগনেন্সি হলে বা প্রেগনেন্সির আগেই আপনারা ডায়াবেটিসটা চেক আপ করে নেবেন, আপনার ডায়াবেটিসের কোনো ঝুঁকি আছে কিনা, বা ডায়াবেটিস হলে আপনি ডায়াবেটিস ডাক্তারের শরণাপন্ন হয়ে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করবেন, এতে মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।